একসাথে তিন জোড়া সবজির বাচ্চা, বাচ্চাগুলা দেখেন, সবগুলা বাচ্চার পায়ে রিং আছে। খুব সুন্দর বাচ্চা, খুবই সুন্দর। বাচ্চার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, বড় বড়র মতো। এই তিন জোড়া বাচ্চা একবার একটা প্যাকেজ প্রাইস থাকবে আপনাদের জন্য। যারা রেসারের বাচ্চা নিয়ে উড়াতে চান তো আপনারা এই তিন জোড়া বাচ্চা একসাথে নিতে পারেন। বাচ্চাটা দেখেন, একবার এক কারি ব্যালেন্স, বাচ্চার কোয়ালিটি দেখেন। এই একটা বাচ্চা দেখেন, যে বাচ্চাটা তিন জোড়া বাচ্চা একবারে 3000 টাকা ফিক্সড। আর যদি কেউ এক জোড়া করে নিতে চান সেক্ষেত্রে প্রাইস একটু বেড়ে যাবে, যেহেতু আমি একটা প্যাকেজ দিয়ে দিয়েছি আপনাদেরকে তিন জোড়া, একবারে ফিক্সড প্রাইস 3000 টাকা। বিবি আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ব্যালেন্স আছে। বাচ্চা দুইটা দেখেন আপনারা। আর এই দুইটা বাচ্চা একবারে আনার চোখের, এখনই একবারে আনার চোখের দেখা যায়। আর আমি যেটা বলবো সেটা বলে দিব ইনশাল্লাহ। আপনারা বাচ্চা হাতে যেটা পাইবেন, পাওয়ার পর আপনারা চোখ দেখবেন। যারা লাল চোখ পছন্দ করেন তো এই বাচ্চা জোড়া আপনারা দেখতে পারেন। জি বেবি, বাচ্চা দুইটা দেখেন, খুব সুন্দর দুই পিস বাচ্চা, খুবই সুন্দর। তো এই বাচ্চা জোড়াটাও যাদের ভালো লাগবে আপনারা কালেকশন করবেন। এক জোড়া মিলি আর বাচ্চা জোড়াটা নীল পরের, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া বাচ্চা। এটা নর বাচ্চা আর এটা মাদি বাচ্চা, একটু ভালোভাবে খেয়াল করেন। ভালো বাচ্চা জোড়াটি একবারে সুস্থ, কোনো অসুস্থ হিস্ট্রি নেই। দুইটা বাচ্চা আনার চোখ হবে, খুব ভালো দুইটা বাচ্চা। এই বাচ্চা জোড়াটা যাদের পছন্দ হবে 1500 টাকা, একবারে ফিক্সড প্রাইস।
এগুলো বাচ্চার কোয়ালিটি। একজোড়া মাক্সি বেবি, আর টপ কোয়ালিটির একজোড়া মাক্সি বেবি। এটা মাদি বাচ্চা আর এটা নর বাচ্চা। খুব সুন্দর দুইটা বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখেন আপনারা। আশা করি এই বাচ্চা দুইটাও আপনাদের পছন্দ হবে। খুব ভালো দুইটা বাচ্চা, কোয়ালিটি আপনাদের সামনে। মাক্সি বাচ্চা জোড়াটা যাদের পছন্দ হবে, ভালো লাগবে, এই বাচ্চা জোড়াটা 1500 টাকা, একবারে ফিক্সড, কেউ দামাদামি করবেন না এই মাক্সি বাচ্চা নিয়ে, ফিক্সড প্রাইস 1500। একজোড়া সবজি বেবি লাইট কালারের, আর টপ কোয়ালিটির একজোড়া বাচ্চা, টপ কোয়ালিটি বাচ্চার কোয়ালিটি দেখেন। ইনশাল্লাহ এই বাচ্চা দুইটা আপনাদের পছন্দ হবে, যারাই দেখবেন সবারই পছন্দ হবে এই বাচ্চা দুইটা। খুব সুন্দর দুইটা বাচ্চা, একবারে লাইট কালারের। তো এই সবজির বাচ্চা দুইটা যাদের ভালো লাগবে ফিক্সড 1500 টাকা, একবারে নীল পরের বাচ্চা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। একবারে লাইট কালারের সবজি। একজোড়া ব্ল্যাক রেসার, হাই কোয়ালিটি একজোড়া ব্ল্যাক রেসার। একটা বাচ্চা দুপাশ বের হয়েছে, এই যে এই বাচ্চাটা, আর এটা আপনাদের সামনে। দুপাশ বাচ্চাটা দিকে আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, একবারে টপ কোয়ালিটির এক পিস বাচ্চা। আর এটা হলো নর বাচ্চা, এটা হলো বাচ্চা দুই পিস, খুব সুন্দর দুই পিস বাচ্চা, খুবই সুন্দর। তো এই বাচ্চা জোড়াটাও একবারে ফিক্সড 1500 টাকা, কেউ দামাদামি করতে পারবেন না। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নক করবেন, একবারে ফিক্সড প্রাইস 1500।
সবাই একটু বাচ্চার কোয়ালিটি দেখেন। এ হলো আরো এক জোড়া ব্ল্যাক রেসার বেবি, একবারে নীল পরের, এখনো পশম ঝাড়ে নেই ঠিক মতো, দেখেন আপনারা। খুব সুন্দর দুইটা বাচ্চা, খুবই সুন্দর ব্ল্যাক রেসার। তো এই বাচ্চা জোড়াটাও যাদের ভালো লাগবে 1500 টাকা প্রাইস থাকবে, একবারে সেম প্রাইস, আপনি সব প্রাইস থাকবে সেম, একবারে ফিক্সড। সবসময় বলি বরাবরের মতো আমার বাচ্চা নিয়ে কথা বলার কোনো সুযোগ নাই। বাচ্চার কোয়ালিটি, বাচ্চার মান ইনশাল্লাহ একবারে হাই গ্রেডের, বাচ্চার ব্যালেন্স সব কিছুই পাবেন আপনারা, সব কিছু ফিক্সড 1500 টাকা। তাহলে আরও এক জোড়া ব্ল্যাক, এই বাচ্চা জোড়াটাই শুধু আগের। বাচ্চার কোয়ালিটি দেখেন আপনারা, এটা মাদি বাচ্চা হবে আর এটা নর বাচ্চা। তো এই বাচ্চা জোড়াটাও সেম প্রাইস থাকবে 1500 টাকা। এক জোড়া রেড চেকার, জাস্ট আপনারা খালি বাচ্চা দুইটা দেখেন, সবাই একটু বাচ্চা দুইটা একটু ভালোভাবে খেয়াল করবেন। রেড চেকার, হাই কোয়ালিটি এক জোড়া রেড চেকার বেবি। এই বাচ্চা দুইটা যাদের ভালো লাগবে, পছন্দ হবে, আপনারা এই বাচ্চা দুইটাও নিয়ে যাবেন। আজকে বেশি কথা বলবো না, যাদের ভালো লাগবে, যারা আমার কাছ থেকে সবসময় বাচ্চা নেন বা যারা নিছেন, আপনারা বলতে পারবেন যে বাচ্চাগুলোর কোয়ালিটি কীরকম। তো কোয়ালিটি আপনাদের সামনে, এখানে যা আছে তাই।
এ হলো আরো এক জোড়া রেড চেকারের বেবি। জাস্ট আপনারা বাচ্চাগুলা দেখেন, এটা মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি, এটা নর বাচ্চা। বাচ্চা দেখেন একবার ইউ শেপের বাচ্চা, একবার ইউ শেপের টপ কোয়ালিটির বাচ্চা। রেড চেকার মিলি এই সমস্ত বাচ্চা নিয়ে বলার মতো কিছু নাই, এরা যে পরিমাণ উড়ে দৌড়ায় কি বলবো। তো এই বাচ্চা জোড়াটাও যাদের পছন্দ হবে, ভালো লাগবে, আপনারা নিয়ে যাবেন। বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, খালি কোয়ালিটি দেখবেন আর কিচ্ছু না। এখানে একজোড়া গ্রিজেল বেবি, একবার নীল পরের বাচ্চা, দুইটাই সেম কালারের বাচ্চা। বাচ্চার বর্ডার, বাচ্চার কালার দেখেন, একবারে এই গ্রেডের দুইটা বাচ্চা। তো এই বাচ্চা দুইটাও যাদের ভালো লাগবে জাস্ট আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিবেন। এখানে আর এক জোড়া গ্রিজেল বেবি, একবারে নীল পরের বাচ্চা। বাচ্চার বর্ডার, বাচ্চার কালার দেখেন, এই দুইটা বাচ্চা একবার সেম, একবারে সেম। বাচ্চার সাইজ দেখেন, একবার ইউ শেপের বাচ্চা দেখেন, একবারে একবারে চিচি বাচ্চা এখনো। তো এই বাচ্চা দুইটা আপনারা দেখতে পারেন, সুন্দর দুইটা বাচ্চা, সুন্দর। যারা সুন্দর পছন্দ করেন তাদের জন্য এই গ্রিজেল বাচ্চাগুলা। এখানে আরো দুই পিস বাচ্চা গ্রিজেল, জাস্ট আপনারা দেখবেন, প্রয়োজন আপনারা বাসায় আসবেন, বাসায় এসে আপনারা দেখে ভালোভাবে দেখে নিয়ে যাবেন। আসলে কথা বললে কখনো কথা শেষ হবে না, পছন্দ করার মতো বাচ্চা।
আরো দুই পিস আপনারা দেখতেই পাচ্ছেন, আরো এক জোড়া গিরিজেলের বেবি। ভাই এই বাচ্চা দুইটার ব্যাপারে আমি কি বলবো, ওদের বাচ্চা দুইটার ঠোঁটের কোয়ালিটি দেখেন, কালার দাস ম্যাটার। অনেকে আপনারা একবারে ফুল কালারফুল খুঁজেন, তো এই দুইটারও বর্ডারও সুন্দর আছে, হয়তো পশম ঝাড়লে আরো সুন্দর হবে। জাস্ট ওদের ঠোঁটের কোয়ালিটি দেখেন আর ব্যালেন্স দেখেন, ব্যালেন্স একবার এক কাঠি করে। ঠোঁটের কোয়ালিটিটা আপনারা সবাই ভালোভাবে খেয়াল করেন। এটা হলো বাচ্চার কোয়ালিটি, এটা নর, এটা মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। সবাই বাচ্চা দুইটা দেখেন, অসাধারণ দুইটা বাচ্চা, অসাধারণ। বাচ্চা দুইটা আমার উড়ানোর সম্ভাবনাই বেশি, তারপরও যদি কারো পছন্দ থাকে আপনারা নিয়ে যাবেন, দিয়ে দিব, আর না হলে বাচ্চা দুইটা আমি উড়াবো। একবার চয়েসফুল দুইটা বাচ্চা, চয়েসফুল, অসাধারণ দুইটা বাচ্চা। আশা করি এই বাচ্চা দুটো আপনাদের সবারই পছন্দ হবে। একজোড়া রেড চেকার রানিং, এটা হলো নর আর এটা হলো মাদি। একটা ডিম পারছে, আর একটা পারবে। আজকে এই ডিম পারছে একটা, আমি ডিমও আপনাদেরকে দেখাই দিব। এ হলো ডিম, আর একটা ডিম পারবে, যাদের ভালো লাগবে। কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, রেড চেকার রানিং জোড়া, ডিম সহ নিয়ে যাবেন। রেড চেকার জোড়াটা যাদের পছন্দ হবে 2500 টাকা, একবারে ফিক্সড, একবারে ফিক্সড প্রাইস 2500। এখানে আরো এক জোড়া রেড চেকার, এটা হলো নর, সাইজ দেখেন কবুতরের, আর এটা হলো মাদি, মাদি সাইজ দেখেন বিগ সাইজের, এটাও ডিম বাচ্চা 100% গ্যারান্টি। ভাই আমার কাছে যারাই কবুতর নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি ছাড়া কোনো কবুতর নাই, 100% ডিম বাচ্চা ওকে। এই জোড়াটাও সেম প্রাইস পড়বে 2500 টাকা, একবারে ফাইনাল প্রাইস। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হলো কবুতর ডিমে বসে পড়বে। এখানে এক পিস মাদি আছে সিঙ্গেল, 100% ডিম বাচ্চা ওকে, খুব ভালো চোখের এক পিস মাদি। এই মাদিটা যাদের ভালো লাগবে রেড চেকার, আপনার এই মাদিটা কালেকশন হলো মাদিটা।
নটটা আমি আপনাদেরকে দিয়ে দিতাম, যেহেতু নটটা একটু সমস্যা আছে সে কারণে নটটা আমি আপনাদেরকে দিব না, শুধু মাদিটা নিয়ে যাবেন। এখানে একজোড়া গ্রিজেল আছে, এটা হলো নর, দুইটা ডিম আছে এবং দুইটা ডিমই জমছে। সাদাটা হলো মাদি, খুব ভালো চোখের এক পিস মাদি, হোয়াইট গ্রিজেল, খুব ভালো চোখের এক পিস মাদি। আর এই হলো নর, বিগ সাইজের এক পিস নর, বিগ সাইজ। এ হলো নর, নরের সাইজ দেখেন, একবার পাগলা এক পিস নর, পাগলা। তো এই জোড়াটা যাদের পছন্দ হবে এই জোড়াটা একবার 2000 টাকা। গেল জোড়াটি একবারে 2000। এখানে আর এক জোড়া মাক্সি আছে, এই জোড়াটা রানিং, ডিম বাচ্চা 100% ওকে, একবারে 1000% দিয়ে দিলাম। মাক্সি এই জোড়াটা যাদের ভালো লাগবে একবারে 2500 টাকা ফিক্সড, বিগ সাইজের জোড়া, বিগ সাইজ, বিগ সাইজের মাক্সি। মাদিরা বিআর পেপসি ক্লাবের, দুইটা কবুতরই 2023-এর। এখানে এক জোড়া গ্রিজেল, জোড়াটা রানিং, কালার দেখেন খুব সুন্দর কালার, বাচ্চা আছে, বাচ্চারও কালার দেখেন খুব সুন্দর কালার এই বাচ্চার। তো এই গ্রিজেল জোড়াটা একবারে 2500 টাকা পড়বে, যার পছন্দ হবে আপনারা নিয়ে যাবেন। একবারে সাপ চোখের কবুতর, বাচ্চাটা বিক্রি হবে না, বাচ্চা ছাড়া নিতে হবে আপনাদেরকে। এখানে আর এক জোড়া মাক্সি, বাচ্চা বিক্রি হবে না, ওরা ডিম পারছে, ডিম সহ নিয়ে যাবেন। এই জোড়াটা যাদের ভালো লাগবে একবারে 2500 টাকা ফিক্সড। নরের সাইজ দেখেন, বিগ সাইজের জোড়া, একটা ডিম পারছে কালকে, আর একটা পারবে, একবারে ফিক্সড প্রাইস 2500। এখানে আর এক জোড়া মাক্সি, একবারে বিগ সাইজের মাক্সি, বিগ সাইজের চোখ দেখেন, এটা হলো নর, নরের চোখ, এই হলো মাদির চোখ। মাদি একবারে বিগ সাইজের, দুইটা ডিম আছে, আপনারা ডিম সহ নিয়ে যাবেন। এ হলো জোড়াটি, একবারে বিগ সাইজের জোড়া, বিগ সাইজের, খুব সুন্দর এক জোড়া মাক্সি। এই জোড়াটা একবারে 2500 টাকা পড়বে ফিক্সড, দামাদামি করবেন না, দামাদামির অপশন নাই, একবারে ফিক্সড প্রাইস।